পুরুষেরও বড্ড অভিমান হয়, পুরুষও ভেঙে যায় কংক্রিটের মেঝেয় হঠাৎ পড়ে যাওয়া অতসী কাঁচের মতো। পুরুষও কাঁদে শোকে, পুরুষেরও কষ্ট হয়, যন্ত্রণার আগুনে পুড়ে অঙ্গার হয়ে ওঠে। পুরুষেরও আস্ত একটা মন আছে, বর্ষার মতো পূর্ণ আবেগ। পুরুষও ভালোবাসতে জানে, সবটুকু ভালোবাসে। পুরুষও আঁকড়ে ধরে বাঁচতে চায়, একান্ত ভরসার খোঁজে। পুরুষও চায় প্রিয়তমার সুখ পাক, তার চোখে তাকে ছুঁয়ে, দীর্ঘক্ষণ তার পাশে বসে। পুরুষও নতজানু, নতজানু হয় প্রেয়সীর কাছে। পুরুষও মোমের মতো আঁধারে পুড়ে যায়, মরে যায় ভালোবাসাহীনতায়। পুরুষও ঘাসের মতোই শুকিয়ে যাবে জেনেও হৃদয়ে শিশির রাখে। পুরুষও মানুষ, হাত রাখতে জানে প্রিয়তমার ক্ষতে। পুরুষ একা, নিঃস্ব রাতের আকুলি বিকুলি তারা। পুরুষ কখনোই পাথর নয়, সবটা প্রেমিক। পুরুষ এক নদ ব্রহ্মপুত্র, পুরুষ মোহরগঞ্জ, পুরুষ যুদ্ধক্ষেত্রের নিঃশব্দ। পুরুষেরও ভয়ঙ্কর অভিমান হয়, পুরুষেরও অভিমান হয়।